বাংলা সিনেমা মানেই সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক। এখানেই শেষ নয়, অজয় কর, তপন সিনহা, তরুণ মজুমদার, ঋতুপর্ণ ঘোষ, অপর্ণা সেন সহ আরও অনেক কিংবদন্তি রয়েছেন এই তালিকায়। তাঁরাই বাংলার সিনেমা প্রেমীদের শিখিয়েছেন ভালো সিনেমা আসলে কি। এই শহরেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নটীর পূজা তাঁর পরিচালনায় মুক্তি পেয়েছিল বড় পর্দায়। সেখানে কবি নিজেও অভিনয় করেছিলেন। অমিতাভ বচ্চন থেকে শুরু করে শর্মিলা ঠাকুর, রাখি গুলজার, বিদ্যা বালান, রানী মুখার্জির মতো বহু বলিউড তারকারা এই কলকাতা শহর থেকেই সিনেমার কেরিয়ার শুরু করেছিলেন। রাজ কাপুর কলকাতায় এসে বলেছিলেন, বোম্বাই মে কালা কাহা, ক্যালকাটা কালা কা সহি কদর করতা হ্যায়। উনিশশো সাত সালে ভারতে প্রথম সিনেমা হল তৈরি হয়েছিল আমাদের কলকাতা শহরেই, Chaplin cinema, single screen cinema hall. Advance টিকিটের জন্য লম্বা লাইন থেকে শুরু করে ব্যালকনির সিট, ভাঙা রেলিং, হাউসফুল বোর্ড, ব্ল্যাকারদের দৌরাত্ম্য, টিকিটের হাহাকার, এটাই বোধহয় ছিল সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলের মাহাত্ম্য। আজকের মাল্টিপ্লেক্স যুগের বহু আগে সিনেমা আর সিনেমা প্রেমীদের মধ্যে সেতু বাঁধার কাজ করেছে সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলগুলো। তবে সবটাই ধীরে ধীরে হয়ে উঠেছে স্মৃতি। সিনেমা দেখার সাথে চপ মুড়ির স্বাদ ভুলে এখন স্যান্ডউইচ আর পপকর্ন প্রেমী হয়ে উঠেছে বাঙালি। তবে বন্ধ হলেও শহর থেকে এখনও পুরোপুরি নিভে যায়নি সমস্ত সিঙ্গেল স্ক্রিন হলগুলি। ফলে এখনও রয়েছে এমন কিছু সিনেমা হল। সেখান থেকেই আজ আমরা বেছে নিচ্ছি সেরা পাঁচ সিঙ্গেল স্ক্রিন হল। প্রথমেই শুরু করব দক্ষিণ কলকাতার বিখ্যাত Priya সিনেমা দিয়ে। এখানে একটাও সিনেমা দেখেননি এমন মানুষ খুবই কম রয়েছেন এই শহরে। উনিশশো উনষাট সাল থেকে দেশপ্রিয় পার্কের ঠিক পাশে আজও রমরমিয়ে চলছে এই হল, পূর্ব ভারতের অন্যতম, যেখানে Dolby Atmos sound system, Zen and Christie projector, recliner আসন এবং টুকে প্রজেকশন সিস্টেমের মতো বৈশিষ্ট্য রয়েছে এই সিনেমা হলেই। সম্প্রতি পরিচালক অরিজিৎ দত্তের নেতৃত্বে Priya এন্টারটেনমেন্টস প্রাইভেট লিমিটেডের দ্বারা পরিচালনা করা হয় এই সিনেমা হলটির। একাধিক বাংলা সিনেমার প্রিমিয়ার হয়ে থাকে এখানে। বর্তমানে বাংলা সিনেমার পাশাপাশি দর্শকদের জন্য হিন্দি, ইংলিশ সিনেমার শো রাখা হয় এখানে। এরপরেই আসা যাক হাজরা মোড়ে অবস্থিত বসুশ্রী। উনিশে ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ সালে এম এস শুভলক্ষ্মী অভিনীত মীরা ছবির প্রদর্শন করে শুরু হয়েছিল এই ঐতিহ্যবাহী সিনেমা হলের যাত্রা। সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রিমিয়ার থেকে শুরু করে উদয় শঙ্করের নৃত্য চলচ্চিত্র কল্পনা, অনেক ঐতিহাসিক স্মৃতি তৈরি করেছে এই বসুশ্রী। জানেন, এই হলেই অমিতাভ বচ্চন, রেখা এবং প্রেম চোপড়া দো আনজানে ছবিটির শুটিং করেছিলেন, আর এটাই ছিল এই আইকনিক হলের গৌরব।
একসময় বাংলা সিনেমার আড্ডাখানা ছিল কলকাতার Basusree. উত্তম কুমার থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায়, বিকাশ রায়, পাহাড়ি সান্যাল, ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো বহু বিশিষ্ট তারকারা এখানে আড্ডা দিতেন। সমগ্র কলকাতা জুড়ে শহরবাসীদের মধ্যে সিনেমা প্রীতি থাকলেও উত্তর কলকাতা ছিল এই ব্যাপারে খানিকটা এগিয়ে। তৃতীয় স্থানে আমরা রাখছি star theatre. একত্রিশে জুলাই আঠেরোশো তিরাশি সালে গিরিশচন্দ্রের লেখা নাটক দক্ষযজ্ঞ দিয়ে উদ্বোধন হয় এই প্রেক্ষাগৃহটির। প্রথমে আটষট্টি বিডন স্ট্রিটে অবস্থিত ছিল এই প্রেক্ষাগৃহটি। তবে আঠেরোশো অষ্টআশি সালে হাতিবাগানের পঁচাত্তর বাই তিন কর্নোয়ালি স্ট্রিট বর্তমানে বিধান সরণিতে স্থানান্তরিত করা হয়। সেখানেও গিরিশচন্দ্র ঘোষের নসিরাম অভিনয় দিয়ে সূচনা হয়েছিল থিয়েটারের। প্রেক্ষাগৃহটি তৈরি হয়েছিল পেশাদার থিয়েটারের প্রয়োজনে। দেখা গিয়েছে star থিয়েটারে আশি বা তারও বেশি বিশিষ্ট নাট্যকারের লেখা প্রায় দুশো পঞ্চাশটি নাট্য প্রযোজনা মঞ্চস্থ হয়েছে। উনত্রিশে অক্টোবর আঠেরোশো আটানব্বই থেকে সিনেমা দেখানো আরম্ভ করে। নাট্যমঞ্চের পাশাপাশি সিঙ্গেল স্ক্রিন সিনেমা হল হিসেবে ধীরে ধীরে পরিচিতি পেতে শুরু করল Star. ওই সময়ে সেখানে নাটকের পাশাপাশি মাঝে মধ্যেই বায়োস্কোপ প্রদর্শন করা হতো। বারোই অক্টোবর উনিশশো একানব্বই ভয়াবহ এক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় কলকাতা শহরের ঐতিহ্যমণ্ডিত এই প্রেক্ষাগৃহ। পরবর্তীকালে কলকাতা পুরসভা সেটিকে আবার নতুন করে গড়ে তোলে। এরপর প্রায় তেরো বছর পর পুনর্নির্মিত star থিয়েটারের দ্বিতীয় পর্ব আরম্ভ হয় দু হাজার চারের অক্টোবরে। কিন্তু পরিকাঠামোর অভাব ও অন্যান্য কারণে সেখানে নিয়মিতভাবে নাটক মঞ্চস্থ করতে না পারায় শেষমেশ সিনেমা প্রদর্শনের সিদ্ধান্ত নেয় পুর কর্তৃপক্ষ। এরপর পয়লা নভেম্বর দু হাজার ছয় থেকে শুরু হয় সিনেমা দেখানো। বর্তমানে অন্য সময়ের থেকে শীতকালেই বেশি নাটক মঞ্চস্থ করা হয়। উত্তর কলকাতার নস্টালজিয়ার মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী সিনেমা হল হল প্রাচী। উনিশশো আটচল্লিশ সালে জিতেন্দ্রনাথ বসুর হাত ধরে শুরু হয়েছিল প্রাচী সিনেমা হল। জন্মাষ্টমীর দিনে এই হলের সূচনা করেন তিনি। তারপর ব্যবসার হাল ধরেন তাঁর ছেলে দীপেন্দ্রনাথ বসু। কিন্তু বেশিদিন এই ব্যবসা চালিয়ে যেতে পারেননি তিনি। এরপরেই ব্যবসার হাল ধরেন তার নাতনি বিদিশা। তবে মাল্টিপ্লেক্সের দৌড়ে পিছিয়ে পড়ায় নানা পরিবর্তন এনে হলটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন বিদিশা। শুধু তাই নয়, থ্রিডি ছবি দেখানোর উপযোগীও করে তুলেছেন তিনি। দু হাজার একুশ সালে পুনর্নির্মাণ করা হয় এই হলের। একেবারে নতুন সাজে সেজে ওঠে কলকাতার ঐতিহ্যবাহী প্রাচী। শিয়ালদহের সুরেন্দ্রনাথ কলেজের কাছেই অবস্থিত ছবিঘর প্রেক্ষাগৃহ।
কলেজ পড়ুয়াদের জন্য টিকিটের কম পয়সায় এই সিনেমা হল হচ্ছে খুবই প্রচলিত। উনিশশো আটত্রিশ সালে হরিপ্রিয় পাল শুরু করেছিলেন এই সিঙ্গেল স্ক্রিন সিনেমা হল। মালিক হরিপ্রিয় পালের তিন মেয়ের মধ্যে এক মেয়ের নামে তৈরি হয়েছে এই হলের নাম। এছাড়াও তিনি ছিলেন আরও দুটি হলের মালিক, মিনার এবং বিজলি। বর্তমানে হরিপ্রিয় বাবুর নাতি সুরঞ্জন এই হলের ব্যবসাটাকে চালাচ্ছেন। তবে এই সেরা পাঁচে এই হলগুলিকে রাখলেও বহু বন্ধ হয়ে যাওয়া হলগুলি আজও রয়েছে শীর্ষস্থানে। সিনেমা হলের সঙ্গে শুধু ছবির যোগ রয়েছে এমনটা নয়, এই শহরের অনেক ইতিহাস, অনেক গল্পই জড়িয়ে রয়েছে। কালের নিয়মে আমরা আধুনিক হয়েছি, সঙ্গে পেয়েছি প্রযুক্তিও। সেই সব কিছুর মধ্যে দিয়েই হারাচ্ছে সিঙ্গেল স্ক্রিন থিয়েটার ও তার সঙ্গে বাঙালিদের জমা আবেগ। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।